নমস্কার, আপনারা শুনছেন A MINE OF STORY। আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আপনাদের শোনাবো ভারতবর্ষের অন্ধ্রপ্রদেশ রাজ্যের যগন্তি মন্দিরের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যগন্তি মন্দির বা শ্রী যগন্তি উমামহেশ্বর মন্দির হল ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের নান্দিয়াল জেলায় অবস্থিত একটি শিব মন্দির। এই মন্দিরটি পনেরো শতকে বিজয়নগর সাম্রাজ্যের সঙ্গম রাজবংশের রাজা হরিহর বুক্কা রায় দ্বারা বৈষ্ণব ঐতিহ্য অনুসারে নির্মিত হয়েছিল। শোনা যায়, ঋষি অগস্ত্য এই স্থানে ভগবান ভেঙ্কটেশ্বরের জন্য একটি মন্দির নির্মাণ করতে চেয়েছিলেন। তবে হঠাৎ মূর্তির একটি আঙুল ভেঙে যাওয়ায় যে মূর্তিটি তৈরি করা হয়েছিল তা স্থাপন করা যায়নি। ঋষি এতে বিরক্ত হয়ে শিবের জন্য তপস্যা করেন। শিব আবির্ভূত হয়ে বলেন যে এই স্থানটি শিবের জন্য বেশি উপযুক্ত, কারণ এটি কৈলাসের মতন। অগস্ত্য তখন শিবকে অনুরোধ করেন ভক্তদের একটি পাথরে ভগবান উমা মহেশ্বরীর রূপে একটি পার্বতী দেবী প্রদান করতে, যা শিব মেনে নেন। যদিও এই মন্দির নির্মাণের ক্ষেত্রে আরও একটি গল্প আছে, আর সেটি হলো শিবের ভক্ত চিত্তেপা শিবের পূজা করছিলেন এবং শিব তাকে বাঘের রূপে আবির্ভূত হয়ে দেখা দেন। চিত্তেপা বুঝতে পারেন যে এটি বাঘের রূপে ভগবান শিব এবং নেগন্তি শিবানু নেকান্তি, অর্থাৎ আমি শিবকে দেখেছি বলে চিৎকার করে আনন্দে নাচতে থাকেন। কাছাকাছি চিত্তেপা নামক একটি গুহা রয়েছে। শ্রী যগন্তি উমামহেশ্বর মন্দির ভারতের অন্যতম মহান রাজবংশের পৃষ্ঠপোষকতা প্রাপ্ত কয়েকটি মন্দিরের মধ্যে একটি। সন্ত ভগবান বীর ব্রহ্মেন্দ্র স্বামী কিছু সময়ের জন্য এখানে অবস্থান করেছিলেন এবং কালাজ্ঞানম রচনা করেছিলেন। এই মন্দিরের একটি বৈশিষ্ট্য হলো এর পুষ্করিণী। পাহাড়ের নিচ থেকে নন্দীর মুখ দিয়ে এই পুষ্করিণীতে জল প্রবাহিত হয়। পাহাড় থেকে আসা জলটি তাজা এবং মিষ্টি। সারা বছর ধরে কিভাবে জল পুকুরে পৌঁছয় তা কেউ জানে না। ভক্তরা পুষ্করিণীতে পবিত্র স্নান অত্যন্ত উপকারী বলে মনে করেন। পুষ্করিণীতে স্নান করার পর তারা ভগবান শিবের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। যগন্তি মন্দিরের আশেপাশের গুহাগুলি হল অগস্ত্য গুহা, ভেঙ্কটেশ্বর গুহা, বীরব্রহ্মম গুহা। জনশ্রুতি আছে যে যখন ঋষি অগস্ত্য তপস্যা করছিলেন তখন কাকড়া তাকে বিরক্ত করেছিল এবং তিনি অভিশাপ দিয়েছিলেন যে কাকড়া এই স্থানে প্রবেশ করতে পারবে না।
যেহেতু কাক শনির বাহন, তাই বিশ্বাস করা হয় যে শনি এই স্থানে প্রবেশ করতে পারবে না। এবং এটাও বলেছিলেন ঋষি অগস্ত্য যে যদি কাকরা কখনো ভুল করে এই স্থানে প্রবেশ করেও ফেলে, তাহলে তারা তাদের ওড়ার ক্ষমতা হারাবে। তারপর থেকেই নাকি এই মন্দিরের আশেপাশে কখনোই কোনো রকম কোনো কাক দেখা যায় না। আজ আপনাদের শোনালাম যগন্তি মন্দিরের কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আবারও আসবো নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY.